অসীম তুই এখানটায়, অসীম তুই এখানটায়, তুই এখানটায়
ইন্টারভিউ নিই। না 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 না, হিরো হিরোইন একসঙ্গে থাকা উচিত, হিরো হিরোইন একসঙ্গে থাকা উচিত। আমাকে ক্যামেরার ওপারেও দেখে, এপারেও মাঝে মধ্যে দেখে।
বল।
বিকেলে এসেছিলাম, রাত বারোটায় বাড়ি চলে গেছি।
মানে ও বোঝাতে চাইলো যে আমরা ওকে কষ্ট দিয়েছি।
আমরা ওকে কষ্ট দিয়েছি।
আপনারা সেই কষ্টটাও যদি ফল দেখতে চান তাহলেও আপনাকে এটা দেখতে হবে।
না না, হ্যাঁ হ্যাঁ, মানে আমরা কষ্ট করে কাজ করেছি তো, এবারে দেখতে হবে।
ঐন্দ্রিলা শর্মা প্রোডাকশন ইউটিউব চ্যানেলে আমাদের first episode of web series,
Sweet and sour chicken.
হ্যাঁ ফার্স্ট এপিসোড চলে এসছে, আপনারা গিয়ে দেখুন এবং জানান কেমন লাগলো।
আমি অমি, আমার পাশে বিখ্যাত অভিনেত্রী ঐশ্বর্য শর্মা। আমাদের যে দীর্ঘদিনের একটা প্রচেষ্টা আমরা অলরেডি আপনাদের জানিয়েছিলাম, Sweet and Sour Chicken web series, সেটা প্রথম এপিসোড, তাই তো, অলরেডি রিলিজড হয়ে গেছে ওই চ্যানেলে, ঐন্দ্রিলা শর্মা প্রোডাকশন। আমি না স্পিচলেস, এক্সাইটেড, সব মিক্স একটা ফিলিংস আছে। বেসিক্যালি আমাদের আপনাদের সামনে আসার কারণ একটাই, সেটা হচ্ছে আমরা করে ফেলেছি যা করার, মানে যা বোম ফাটানোর ফাটিয়ে ফেলেছি, যা গুলি চালানোর চালিয়ে ফেলেছি। এবার আপনারা দেখে শুধু জানাবেন যাতে আমরা এর পরের এই যে এক্সাইটমেন্টটা আর কতটা বাড়াতে পারি, পরের এপিসোডগুলো এর পরে কখন ছাড়বো, কত তাড়াতাড়ি ছাড়বো, যাতে আপনারা আবার আমাদের এই প্রতিক্রিয়াগুলো দিতে পারবেন যে আরও ভালো করতে হবে বা আরও আরও চাই আমাদের। সেই জন্য মানে আমি খুব এক্সাইটেড, মানে আমি আমি বোঝাতে পারছি না, ভাষায় প্রকাশ করতে পারছি না যে এক্সাইটমেন্ট আর নার্ভাসনেসও আছে অল্প, সেটা মিলিয়েই আপনাদের বলছি যে go and watch our new series Sweet and Sour. প্রথম এপিসোড অলরেডি লোডেড। আমি খুব এক্সাইটেড। নায়িকা বলুক, আমি সব বলে দিচ্ছি।
আমিও প্রচণ্ড এক্সাইটেড, এক্সাইটমেন্টের চোটে তো প্রথমে ভুলভাল কথা বলছিলাম। তো যাই হোক, ফার্স্ট এপিসোড অলরেডি চলে এসছে, আপনারা গিয়ে দেখুন। এটা অলমোস্ট আমরা দু বছর, মোর দ্যান টু মানে ইয়ার্স ধরে ট্রাই করছি। স্টোরিটা বোনের মাথা থেকে বেরিয়েছে কি এখনকার জেনারেশনের live in relationship is very famous, তো সেই বিষয় নিয়ে একটা কিছু বানানো যাক, এবং এটাতে অভিনয় করার কথাও ছিল বোনের। তারপরে আমি ভাবলাম কি ঠিক আছে, স্ক্রিপ্ট যখন রেডি আছে তখন আমরাই করি। হ্যাঁ, তখনও অমিই ছিল, অমিই করবে বোনের সাথে, এটাই ঠিক ছিল। তো অনেক দিন পর মানে আমরা সেটা কি বলবো বাস্তবায়িত করতে পারলাম। আর শ্যুটটা করেছি দুদিন ধরে, খুব মজা করে, ভীষণ মজা হয়েছে। আর হ্যাঁ, ডিরেকশন দিয়েছে সৌরদীপ্ত চৌধুরী, মেকআপ করেছেন সৌমিতাদি, আর আমাদের সাথে আর একজনও অভিনয় করেছে, সেটা হচ্ছে অমিশ, অসীম, যে ইন্টারভিউটা নিচ্ছে।
নার্ভাসনেস একটু বেড়ে গেছে, রাইট?
আমি সরি, এক্সাইটমেন্ট আমি প্রথমেই বলছি ভুলভাল বকছি।
আমি বুঝতে পেরেছি।
অসীমও খুব ভালো অভিনয় করেছে, তবে ফার্স্ট এপিসোডে ও নেই, ও সেকেন্ড এপিসোডে আছে। তো সেটার জন্য I guess আপনারা এক্সাইটেড, কারণ ওকে তো সবসময় দেখেছেন কি ইন্টারভিউ নিচ্ছে, এখন মানে ক্যামেরার পেছন থেকে ওকে সামনে আসতে দেখবেন, জোর করে টেনে নিয়েছি।
আমরা জোর করে টেনে নিয়ে এসেছি।
আগেও অনেক অনেক কাজ হবে এবং সেগুলো তো ও তো থাকবেই,
না, আমি ব্যক্তিগত একটা অভিজ্ঞতা বলি, আমি ইন্টারাপ্ট করলাম, I am really very sorry. তো অ্যাকচুয়ালি কি হয়েছে, অসীম যে আগে অভিনয় করতো তার নিদর্শন আমার কাছে আছে।
ক্ষমা করলাম না।
অসীম, আমি একটা আগে কাজ করেছিলাম, একটা এমএক্স প্লেয়ারের আর একটা ছবির কাজ করেছিলাম। সেক্ষেত্রে সেক্ষেত্রে অসীমের প্রথম আলাপ আমার, মানে অসীমের সঙ্গে আমার প্রথম আলাপ।
সেখানে প্রথম কাজ।
অসীম একটা ক্যারেক্টার করছিল, সেখানে আমি লিডই ছিলাম, একটা ক্যারেক্টার করছিল অসীম, খুব ভালো অভিনেতা একজন। আমি তাই ভাবলাম, একদিন দেখে ভাবলাম যে খুব চেনা লাগছে ফেসটা, এ তো অভিনয় খুব ভালো করে, চলো একে নেওয়া যায়। আমাদের কাছে চরিত্রটাও খুব ভালো ছিল। আমি বললাম ঠিক আছে, এর ওপর কনফিডেন্স রাখা যায়। আমি সেই জন্য অসীমকে বললাম, আমি জোর করে টেনে নিয়েছি।
আর চ্যানেলটা তো সবাই জানেন, ঐন্দ্রিলা শর্মা প্রোডাকশন ইউটিউব চ্যানেল। এবং আরেকজন আমাদের সাথে আছে, সেটা হলো প্রতীক। প্রতীককে আপনারা অলরেডি আ যাও
আজ আজ
প্রতীককে অলরেডি আপনারা আমার মানে বোনের আর কি বোনের চ্যানেলেই দেখেছেন। আমার দুটো মিউজিক ভিডিও প্রতীকের সাথেই হয়েছে, তো ওর সাথে কিছু কথা বলেনি। আচ্ছা, ও বাঙালি নয়, ও অবাঙালি, তো হিন্দিতেই কথা বলবে, বাংলাটা শেখাতে হবে।
না, বাংলাটা শিখিয়ে দিতে হবে।
श्योर श्योर पहले तो मैं बत, नमस्कार और हेलो बोलना चाहूँगा अपने व्यूवर्स को, और secondly I want to be a part of this excitement, क्योंकि दोनों बहुत एक्साइटेड है अपने प्रोजेक्ट को लेके, और उन्हें मैं कॉन्ग्रेचुलेशन करना चाहूँगा for their web series Sweet and Sour, बहुत अच्छा करे। और uh, मुझे बहुत अच्छा लगा ऐश्वर्या के साथ काम करके। I got to know from one of my friend about this production.
me too me too मुझे भी अच्छा लगा काम करके।
<laughs> हम मिल के बहुत अच्छा लगा आपसे, और uh, बहुत अच्छा लगा मुझे ये गाना करके, और मुझे बहुत सीखने को मिला। I got to know about Oindrila Sharma, she was such a talented actress and so is Aishwarya. और मैं चाहूँगा कि आप प्लीज़ हमें बहुत ढेर सारा प्यार दे, लाइक करें, चैनल को सब्सक्राइब करें, शेयर करें, और होपफुली हमारे वेब सीरीज़ और गाने के व्यूज़ मिलियंस में जाए और बहुत हम लोग सक्सेस करें।
तभी तभी हम आगे बढ़ सकते हैं और next episode, next video album कुछ भी कर सकते हैं।
exactly. हम्म
अगर आप हम लोगों को, আমি বাংলায় বলি,
হ্যাঁ বল, বাংলাতেই বলো।
বোম্বে চলে গেছে।
বোম্বাই চলে গেছে।
আপনারা যদি আমাকে সাহস বা আমাদের সাহস দেন, তাহলে কি হয়, আমরা আরেকটু সাহসী হয়ে আরও অনেক কিছু করতে পারি। সেই সাহসটা একমাত্র আপনারাই দিতে পারেন যে আমরা কতটা ভালো করেছি বা কিছু খারাপ করেছি, এইটা আর একটু বেটার হতো। আপনারা শুধু ভিউজ, সাবস্ক্রাইব, এইটার থেকেও বড় কথা আপনারা কমেন্ট করুন যে কোনটা ভালো লেগেছে, এই পোর্শনটা এরম করলে আরও ভালো হতো।
হুম।
তাহলে কি, আমরা তো অত এক্সপিরিয়েন্স নয়, আমরা চেষ্টা করছি যাতে আপনাদের ভালো লাগাতে পারি। তো আপনারা সেগুলোও জানান, তাতে আমরা আর একটু সাহস এবং আমাদের উপাদানগুলো একটু বেশি হোক, আমরা ভালো করে কাজ করতে পারি। তো সেইগুলো আপনারা জানাতে থাকবেন। Over to you.
আচ্ছা, একটু তাহলে শুটিং এর কোনো মজার ঘটনা মনে পড়ছে?
ওরা তো দুজনেই বললো আমার সাথে কাজ করে খুব ভালো লেগেছে, আমার খুব বাজে লেগেছে কাজ করে ওদের সাথে।
এ বাবা, কেন, কি কারণ?
না না, খুব ভালো লেগেছে। প্রতীক তো খুবই সুইট, আর অমি হচ্ছে সেরকম বদমাশ।
শাওয়ার।
একদম একদম সুইট অ্যান্ড শাওয়ার, এক্স্যাক্টলি।
Sweet and
মজা বলতে এখানেই শ্যুট হয়েছে, বাড়িতেই করেছিলাম শ্যুটটা, এবং খুব মজা হয়েছে। মানে আমার তো শ্যুটের থেকে বেশি মজা করতেই কেটে গেল, বুঝতেই পারলাম না কি অ্যাক্টিংটা হয়ে গেল, মাঝখান থেকে হয়ে বেরিয়ে গেল, বুঝতেও পারলাম না।
হুম
তো আউটপুটটা আমার তো ভালোই লেগেছে, আপনাদেরও ভালোই লাগবে।
আমরা চেষ্টা করেছি, আপ্রাণ চেষ্টা করেছি হান্ড্রেড পার্সেন্ট, যাতে আমরা আমরা চেষ্টা করেছি যে আমাদের যতটুকু দেওয়া যায়, যেটা দিলে আপনাদের ভালো লাগবে, যেটা দিলে আপনাদের মনে হবে যে বাহ এটা তো অনেক ভালো একটা ট্রাই, প্রচেষ্টা যেটা, সেটা করেছি।
আমরা চেষ্টা করেছি।
আর একটু সাহস দেখিয়েছি। তা আপনারা শুধু পাশে থাকুন। আর বারবার বলছি, বারবার বলছি, যেমন সাবস্ক্রাইব করবেন, যেমন ভিউজ বাড়াবেন, কারণ অর্থনৈতিক দিকটাও আমাদের দেখতে হয়, সবটাই দেখতে হয়। পরিষ্কার কথা, আপনাদের সঙ্গে রাগঢাক করার কিছু নেই, আপনারা আমাদের পরিবার। তো বেসিক পয়েন্ট যেটা, সেটা হচ্ছে আমাদের যতটা সাহস দেবেন আমরা ততটা এগিয়ে যেতে পারবো। কারণ আমরা অলরেডি এক্সাইটেড যে নেক্সট এপিসোড কীভাবে ছাড়বো, নেক্সট ভিডিও অ্যালবাম কবে শ্যুট করব।
হুম।
আপনারা যদি সাহস দেন তাহলে আমরা কিন্তু খুব বেশি দেরি করব না, কি?
এক্স্যাক্টলি।
তো
আচ্ছা, টোটাল কটা এপিসোড রয়েছে এটাতে?
টোটাল চারটে এপিসোড আছে, টোটাল চারটে, একটা এপিসোড রিলিজ হয়ে গেছে, এখনও তিনটে এপিসোড রিলিজ হবে।
মানে একটা এপিসোড বেরিয়ে গেছে, সেটা মানে কবে কবে হবে, কতদিন অন্তর অন্তর?
আমি এক উইক, ওয়ান উইকের মধ্যেই আরেকটা এপিসোড পেয়ে যাবেন।
of
আচ্ছা, বাহ।
but the songs are already out, तो आप uh, देख सकते हैं ऑलरेडी, वो अभी
হ্যাঁ,
হ্যাঁ,
ऑन एयर है। तो जाइए, प्यार दीजिए हमारे प्रोजेक्ट्स को। और over to
আর actually web series ছাড়াও আমার চারটে গান আছে, তার মধ্যে দুটোতে তো প্রতীক নিজেই আছে, তো সেই গানগুলোও দেখুন।
আমি একটাতেও নেই।
না, ওকে নিইনি, ওকে নিইনি, একদম নিইনি। <laughs> ওর করার ওর করার ইচ্ছেও নেই অ্যাকচুয়ালি।
বোম বোম বোম্বে যেতে চেয়েছে একটু আগে।
বড় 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 অ্যাক্টর তো করবে না আমার সাথে, আমার সাথে কেন করবে? আমি ছোটোখাটো মানুষ, আমার সাথে করবে
এইটাই
হ্যাঁ, ওই তিন চার মিনিটের কাজ করবে।
কেন?
হ্যাঁ, বেসিক্যালি রিজেক্ট করার এটা নতুন প্রসেস, আপনারা জেনে রাখুন যে আপনাকে ভালো মুখে বলবে আপনার সময় নেই, আমি বুঝতে পারছি আপনি বড় মানুষ, বড় অ্যাক্টর, যান, টাটা বাই বাই।
ওসব করবে না।
না, আমি দেখেছি, আমি পার্সোনালি বলছি, আমি ওদের অ্যালবাম দেখেছি, গানের অ্যালবাম।
না,
মানে আমি সত্যি কথা বলতে ওদের shoot, the way they are like composition, গান, সমস্ত কিছু এত সুন্দর হয়েছে, ভিজুয়ালাইজেশন এত ভালো, মানে আমার দেখে মনে হচ্ছে এটা কোনো বিদেশে শ্যুট হয়েছে, বা এর পুরো কম্পোজিশন বা ওদের যে বডি ল্যাঙ্গুয়েজ, কখনোই মনে হচ্ছে না যে ওরা নবিশ, বা আমি জানি না ওরা কত করেছে, বাট আমার কিন্তু খুব অ্যাট্রাকটিভ লেগেছে, লুক্রেটিভ লেগেছে।
হুম,
সো আমার মনে হয় আপনারা যেমন এটাও দেখবেন ওটাও দেখুন, তাতে কি হয় সেটাও
বা আরো যেগুলো আসবে সেটাও দেখবে।
সেটা দেখুন।
মানে আমি বলতে চাইছি যে আমাদের আমাদের সবাইকে, এই যে ঐন্দ্রিলা টিম, ঐন্দ্রিলা টিম, ঐন্দ্রিলা টিমকে আপনারা যদি ভরপুর ভালোবাসা সাপোর্ট করেন, তাহলে কি হয়, আমরা এরকম রকমারি জিনিস, যেমন আজকে ওয়েব সিরিজ, ভিডিও, সং, অনেক কিছু করতে চাইছি।
hmm
তেমন আমরা আমরা চেষ্টা করছি, আমরা এরকম ইভেনচুয়ালি এই প্ল্যান করছিলাম যদি এই জিনিসগুলো খুব সাকসেসফুলি এগোয় তাহলে আমরা ঠিক করবো প্রত্যেক মাসে বা খুব শীঘ্রই একটু গ্যাপ দিয়ে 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 আমরা নতুন নতুন প্রজেক্ট করবো। ইভেনচুয়ালি শুধু আমরা করবো না, আমরা নতুন নতুন ট্যালেন্টকে নিয়েও কাজ করব।
তাও তাই, হ্যাঁ
যারা নতুন নতুন ট্যালেন্ট আছে তাদেরকেও আমরা সুযোগ করে দেবো, কিন্তু সে তার জন্য আমাদেরকে আপনাদের আগে সেই বুস্ট আপটা করতে হবে।
ঠিক, একদমই।
তাতে বলা যায় না যে আপনাদের আমাদের পরিবার থেকে আমরা লোকজন নিতে পারি।
আমরা চাই ভবিষ্যতে যেন আরো বড় ছবি আসে, তিন ঘন্টার ছবি সিনেমা হলে আসে, সবাই আইনক্সে গিয়ে দেখবে।
একদমই তাই, একদমই একদমই। সত্যি কথা বলতে তুমি যদি দেখো, এটা কিন্তু আজকের ডেটে এটা কিন্তু খুব একটা অস্বাভাবিক নয়।
একদম
হ্যাঁ, টেকনিক্যালি এটাই আমার প্রথম কাজ। প্রথম কাজ করার অভিজ্ঞতা হচ্ছে প্রথমে একটুখানি নার্ভাস লাগছিল, কি আমার মনে হচ্ছিল কি অ্যাক্টিংটা খুব টাফ হবে। তো করার পর আমার সেরকম লাগেনি। আমার করার পর মনে হলো না, আমি পারবো, একটু গাইডেন্স আর একটু চেষ্টা বা অনুশীলন করলে অবশ্যই পারবো।
রন্ধ্রে রন্ধ্রে অভিনয় আছে, বোঝা গেছে।
আমি জানি না আজকে উমি আমাকে এত বার খাওয়াচ্ছে কেন, এক টাকাও দেবো না আমি এর জন্য। দেখছি মানে কন্টিনিউয়াসলি আমাকে বার খাইয়ে যাচ্ছে, ভালো লাগছে শুনতে, বার খাওয়া কোনো চাপ নেই।
না না সত্যি কথা, এটা সত্যি কথা। আমরা যেটা না, এটা বার খাওয়া না, আমি সত্যি কথা বলছি। দেখো নবিশ হলে, দেখো আমাকে যদি এখন কেউ বলে ডাক্তারি করতে যেতে, সেটা আমার পক্ষে সম্ভব নয়, সেটা শিখতে হয়। সত্যি অ্যাক্টিংটাও কিন্তু একটা প্রসেস।
হুম
অনেকে ভাবে যে যে কিছু পারবে না সে অভিনয় করে ফেলবে, না, প্রসেস। কিন্তু কি হয়, কিছু কিছু ন্যাচারাল জিনিস থাকে যেগুলো আউটকাম নিজের থেকে হয়। যেমন আমি কি বলছি, যে কোনো জিনিস ধরো ঘোড়া পিটিয়ে গাধা করা যায় না, গাধা পিটিয়ে ঘোড়া করা যায়। যারা বুঝবে তারা বুঝবে আমি কেন কথাটা বললাম।
হুম
যে বেসিক্যালি কী হয়, আমি আমার এখানে কোনো কিছু ছিল না, আমি বলছি because আমি চোখের সামনে দেখেছি। ডিরেক্টর ছিল, দেখো ফ্লোরে director is leader, director is all in all. Director যা বলেছে, যা ডেলিভারি করতে বলেছে, আমি দেখেছি অনেকে করতে পারে না, কিন্তু আমি ওকে দেখেছি, ওকে যখন বলেছে যে এটা করতে, ও কিন্তু একবারের জায়গায় চারবার করেছে, কিন্তু সেটা করেছে।
করেছে, একদমই
এই যে প্রচেষ্টাটা, এই প্রচেষ্টাটার আউটপুটই ও যে বলছে আমার খুব একটা ইয়ে লাগেনি, এটা কোনো বার খাওয়ানো নয়। আপনারা যদি আমাদের সাহস দেন, আমাদের যদি সাবস্ক্রাইবার, ভিউজ, সমস্ত কিছু, আপনারা পুরো প্রসেসটা জানেন কেন বারবার বলছি যে এই জায়গাটা যদি আমাদের বাড়তে থাকে তাহলে আমরা ঘর থেকে বেরোতে পারবো, তাহলে আমরা একটু বড় কিছু করতে পারবো, বড় কিছু ভাবতে পারবো।
হুম।
এইটাই বলার আমার।
একদমই তাই। আচ্ছা, শেষ করব, ঠিক আছে?
হুম।
একটু যদি দর্শকদের জানিয়ে দাও তোমরা।
আচ্ছা, তুমি এলে না তো ক্যামেরাতে,
আমি বললাম না আমি ইন্টারভিউ নিই দিই না।
দাও না, কিন্তু অভিনয়টা করেছো কিন্তু।
আচ্ছা,
না না না, চলো চলো।
আসলে ছোট অভিনেতা অভিনেত্রীদের সামনে অসীম আসতে চায় না, এটা আমরা জানি।
দর্শকদের একটু জানিয়ে।
বড় অভিনেতা,
ছি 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 ছি,
বড় অভিনেতা অভিনেত্রী হলে অসীম আসতে
যেমন আমার সাথে আমি মিউজিক ভিডিও করবে না, বড় অভিনেতা ওরকমই।
পার্ট দেয়নি, একটু আগে বললো পার্ট দেয়নি আমাকে।
এই যে অসীম, আমি এবার অসীমের ইন্টারভিউ নিচ্ছি।
এলাম।
হ্যাঁ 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 প্লিজ অসীম তুই এইখানটায়, অসীম তুই এখানটায়, অসীম তুই এখানটায়, তুই এখানটায়
না না, আমি ইন্টারভিউ দিই না, আমি ইন্টারভিউ নিই। না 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 না, হিরো হিরোইন একসঙ্গে থাকা উচিত, হিরো হিরোইন একসঙ্গে থাকা উচিত। আমাকে ক্যামেরার ওপারেও দেখে, এপারেও মাঝে মধ্যে দেখে।
বল।
আচ্ছা, আমাদের মতো ছোট অভিনেতা অভিনেত্রীদের সাথে কাজ করে কেমন লাগলো?
কাজ করে কিরকম লাগলো?
ছি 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 ছি, মানে এসব এই এই কথাগুলো বলে মানে আমাকে লজ্জা দিচ্ছে।
স্বাভাবিক, তোকে লজ্জাই দেওয়া উচিত। এতক্ষণ ধরে বলছিস তুই আসছিস না, যাকে বল।
ফাটাফাটি, খুব দারুণ লেগেছে। আমি বিকেলে এসছিলাম, রাত বারোটায় বাড়ি চলে গেছি।
মানে ও বোঝাতে চাইলো যে আমরা ওকে কষ্ট দিয়েছি।
আমরা ওকে কষ্ট দিয়েছি,
আপনারা সেই কষ্টটাও যদি ফল দেখতে চান তাহলেও আপনাকে এটা দেখতে হবে।
না না, হ্যাঁ হ্যাঁ, মানে আমরা কষ্ট করে কাজ করেছি তো, এবারে দেখতে হবে।
নবরসের সমস্ত যা সাবস্ক্রাইবার আছে তারা যদি গিয়ে, তোর সাবস্ক্রাইবার কত?
প্রচুর আছে, বলা যাবে না ওইভাবে।
হাজার হাজার লক্ষ লক্ষ, হাজার হাজার লক্ষ লক্ষ যা সাবস্ক্রাইবার আছে, সেই মিনিমাম ভিউজটা যদি না এসেছে,
বলা যাবে না, সেটা কেন বলবে?
সবগুলো সবগুলোই ঐন্দ্রিলা শর্মা প্রোডাকশনে চলে এসো।
হ্যাঁ চলেছো প্লিজ প্লিজ। আমাদের একটাই স্বার্থ, নবরস আর আমরা মিলিত মিলিয়ে মিশিয়ে আমরা কাজটা করেছি, তোমরা সবাই চলে এসো। যাই হোক, ওয়াইন্ড আপ করো একটা ভালো করে গান
হ্যাঁ,
ওকে,
গেয়ে।
গান,
আমি গান গাইতে পারি না,
হ্যাঁ বলো বলো, শেষ শেষ করো, গানটা দিয়ে শেষ হবে, গানটা
পারি না পারি না আমি গান করতে পারি না।
হ্যাঁ
দিয়ে শেষ হবে।
আচ্ছা, next next time next time করবো।
না, একটা ভালো গান করো।
দেখো দেখো,
আচ্ছা, হাম হোঙ্গে কামিয়াবটা করো।
অসম্ভব, আমি নিজের মান সম্মান নষ্ট করবো নাকি? তো এটাই
পরে রিয়েলিটি শোতে চান্স পেয়ে যাবে।
হ্যাঁ, বলা যায় না কখন কার click.
তো ঐন্দ্রিলা শর্মা প্রোডাকশন ইউটিউব চ্যানেলে আমাদের first episode of web series,
Sweet and sour chicken,
হ্যাঁ ফার্স্ট এপিসোড চলে এসছে, আপনারা গিয়ে দেখুন এবং জানান কেমন লাগলো। কমেন্টে তো অবশ্যই বলুন কোন পার্টটা ভালো লাগলো, কোন পার্টটা খারাপ লাগলো। অ্যান্ড টোটাল চারটে পার্ট আছে, খুব তাড়াতাড়ি আমি দিতে থাকবো এবং আপডেট করতে থাকবো, এবং এর পরেও অনেক ভালো ভালো কাজ আসবে যদি আপনারা সাপোর্ট করেন তো।
definitely definitely.
করতেই হবে সেজন্য যদি দেখতে হয়।
একদম। তো সবাই ভালো থাকুন। আর হ্যাঁ, অবভিয়াসলি প্রতীকের গানটা খুব ভালো হয়েছে, ওটাও গিয়ে দেখুন আমাদের
নবরসও দেখতে,
वो भी देखिए, वेब सीरीज भी देखिए और अपकमिंग जो प्रोजेक्ट्स रहेंगे उसे भी देखिए।
গানটা।
নবরসের সঙ্গে জুড়ে থাকুন আমাদের আপডেট পাওয়ার জন্য
হ্যাঁ, নবরসের সঙ্গে জুড়ে থাকুন বিনোদনের সমস্ত আপডেট, লেটেস্ট আপডেট পাওয়ার জন্য, এই যে সেলিব্রিটিদের ইন্টারভিউ পাওয়ার জন্য এই চ্যানেলটা নবরস টকিজ দেখতে থাকুন, ফলো করুন, সাবস্ক্রাইব করুন।
জন্য একদমই। নমস্কার।